ইসকনের রক্ত, ইসকন
ইসকনের চামড়া, ইসকনের চামড়া
আমরা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা সবাই
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই
ভয় করি না বুলেট বোমা।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
একটা ইসকন,
দইরা দইরা জবাই কর,
একটা ইসকন,
দইরা দইরা জবাই কর।
ইসকনের রক্ত,
ইসকনের রক্ত,
রক্ত,
ইসকনের রক্ত
ইসকনের চামড়া
তুলে নেব আমরা,
ইসকনের চামড়া
তুলে নেব আমরা।
Action,
direct action,
action,
direct action,
মুসলমানের অ্যাকশন,
direct action,
মুসলমানের অ্যাকশন,
direct action.
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
ইসকনের চামড়া
তুলে দেব আমরা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম লড়াই করো।
দুনিয়ার মুসলিম,
Action to action,
direct action,
action to action,
direct action,
ত্রিপুরবাসীর action,
direct action,
মুসলমানের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, খেলাফতের অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন, হেফাজতের action, action to action,
direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
ইসকনের বিরুদ্ধে
অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ইসকনের বিরুদ্ধে
ইসকনের চামড়া
তুলে দেব আমরা,
তুলে দিব আমরা।
ইসকনের চামড়া,
ইসকনের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসকনের দালালেরা,
ইসকনের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
শ্রীপুরের দালালেরা, ইসকনের দালালেরা, দালালদের চামড়া
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। তুলে দেব আমরা,
ইসকনের চামড়া
তুলে দেব আমরা।
ইসকনের ঠিকানা
এই জমিনে হবে না,
এই বাংলা হবে না।
ইসকনের চামড়া
ইসকনের ঠিকানা
এই জমিনে হবে না,
ইসকনের আস্তানা জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। একটা একটা ইস্কন্দর দৈর্ঘ্য বইয়া ইস্কন, একটা একটা ইস্কন্দর। এই ইস্কনের ঠিকানা এই শ্রীপুরে হবে না। ইস্কনের ঠিকানা একটা একটা ইস্কন্দর। এই দৈর্ঘ্য দৈর্ঘ্য ইস্কন, এই ইস্কনের চামড়া এই কুত্তা দিয়ে চামড়া, ইস্কনের রক্ত, কুকুরের খাদ্য, কুকুরের খাদ্য, ইস্কনের রক্ত, ইস্কনের রক্ত, কুকুরের খাদ্য, ইস্কনের চামড়া
তুলে দেব আমরা।
একটা একটা ইস্কন্দর
সবাই
দৈর্ঘ্য দৈর্ঘ্য সবাই কর, ইস্কনের চামড়া
তুলে দেব আমরা।
ইস্কনের ঠিকানা
হবে না,
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা
এই ইস্কনের ঠিকানা
এই বাংলায় হবে না,
শ্রীপুরে হবে না।
ইসকনের ঠিকানা
ইস্কনের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসকনের আস্তানা
ইস্কনের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, জ্বালিয়ে দাও।
ইসকনের আস্তানা
ইস্কনের আস্তানা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসকনের আস্তানা
একটা একটা ইস্কন্দর
সবাই
ইস্কন, ইস্কনের চামড়া
একটা ইসকন তুলে দেব আমরা,
সন্ত্রাসীদের চামড়া
তুলে দেব আমরা,
দর্শকদের চামড়া দুইবার দুই গেলে ইস্কনের দুই গেলে
তুলে দেব আমরা। তালে তালে
তালে তালে
ইসকনের দুই গালে,
দুই গেলে
তালে তালে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি জানা গেঞ্জাম লাগাই দিছি বিয়া নগদ।
আরে।
সম্মানিত তৌহিদি জনতা, সংগ্রামী বন্ধুগণ, আমরা সকলে অবগত আছি 2007 সাল থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত একটি সন্ত্রাসী সংগঠন যা বাংলাদেশের মধ্যে ইসলাম এবং দেশের জন্য হুমকি স্বরূপ, ইসলাম এবং দেশকে বিনষ্ট করার জন্য এই স্বাধীন বাংলার ভূখণ্ডকে ভারতীয় মাতার অখণ্ড হিসেবে ঘোষণা করার জন্য ষড়যন্ত্র করে আসছে, সেই দলটার নাম হলো ইসকন। এই ইসকন সাধারণ কোন হিন্দুরা না, এই ইসকন হলো আপনার আমার সাথে যে সমস্ত হিন্দুরা চলে এদের মধ্য থেকে যাচাই করে বাছাই করে সন্ত্রাসীদের কাতারে যে সমস্ত হিন্দুরা নাম লাগাইছে ওরাই শুধুমাত্র ইসকনের সদস্য। ওদের দুটো টার্গেট, একটা টার্গেট হলো এদেশ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়া, দ্বিতীয় টার্গেট হলো এই স্বাধীন বাংলাকে ভারতের একটা অখণ্ড রাজ্য হিসেবে ঘোষণা করা। এই দুই টার্গেটে তারা সেই 2010 সাল থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশের মুসলিম জনতার উপর গুম, হত্যা, অপহরণ চালিয়ে যাচ্ছে। পাশাপাশি ভাবে মুসলিম নারীদেরকে তারা টার্গেট করে মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করে মুসলমান মা বোনদের ইজ্জত আবরু নষ্ট করার জন্য পায়তারা করেই যাচ্ছে। আজকে আমরা দেশের বিভিন্ন জায়গায় শুনি 13 বছরের কিশোরী, 7 বছরের শিশু, 9 বছরের শিশু, এমনকি 60 বছরের মহিলাকে পর্যন্ত ধর্ষণ করা হচ্ছে। একজন দর্শক সে কে? সে হলো সংখ্যালঘু একটা হিন্দু। এদের এত সাহস হয় কিভাবে একটা মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করা? প্রশাসন তারা চুপ আছে, প্রশাসন নীরব। আজকে আমরা গেলে প্রশাসন বলে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে, এজন্য হিন্দু নাম নিয়ে, ইসকনের নাম নিয়ে কোনো মামলা নেওয়া যাবে না। আজকে সারা দেশের বিক্ষুব্ধ জনতার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করি, প্রশাসন যদি তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে আমরা মুসলিম যুবকরা হাতের মধ্যে বাঁশের লাঠি নিয়ে এবং তলোয়ার নিয়ে একটা একটা ইসকন যেখানেই পাবো জবাই করে ছাড়বো। আমরা কোনো সাধারণ হিন্দুদের উপরে হাত তুলব না। সাধারণ হিন্দুরা আমাদের সাথে মিলেমিশে আছে, কিন্তু ইসকন সন্ত্রাসী যদি একটা পায় ওদের গলায় পাড়া দিয়ে আমরা জবাই করব।
অন্যথায় প্রশাসনের যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আজকের বিক্ষোভ থেকে দাবি একটাই, বাংলার জমিনে ভারতীয় কোনো সংগঠন চলবে না। ইসকন এই দেশের কোনো সংগঠন না। বাংলার হিন্দুদের যে সংগঠন আছে সেই সংগঠন চলুক, কোনো আপত্তি নাই, কিন্তু ভারতীয় আমেরিকান সন্ত্রাসী সংগঠন ইসকন বাংলাদেশে হিন্দুদের জাতীয়তা দিয়ে চলবে, আমরা এটা মেনে নিব না। একটা 90% মুসলমানের দেশ, এদেশে একজন মুসলিম নারী ধর্ষিত হওয়া 90% মুসলিম না বাইরে যে সমস্ত মুসলিম বাইরে আছেন আপনাদের মা বোন ধর্ষিত হওয়ার সমান। আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে 13 বছরের কিশোরীকে যে ধর্ষণ করেছে ওকে দরে রাস্তায় প্রকাশ্য ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত। আমরা আমাদের গাজীপুর শ্রীপুরের রাজাবাড়িতেও দেখি এক মালাউন 9 বছরের শিশুকে ধর্ষণ করেছে সেই রাজাবাড়ি ইউনিয়নে। গত পরশু ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে গাজীপুর টঙ্গীর টিএমপি মসজিদের খতিব আল্লামা মুফতি মহিবুল্লাহ সাহেবকে অপহরণ করে সেই পঞ্চগড় পর্যন্ত নিয়ে একজন আলেমকে, একজন হাফেজকে, একজন মুফতিকে উলঙ্গ অবস্থায় শিকল দ্বারা বেঁধে এই দেশ থেকে পাচার করতে চেয়েছিল। আমরা স্পষ্ট ঘোষণা দেই, আর একজন মুসলমানের উপর যদি কোনো ইসকন হাত তোলে, আমরা প্রতিটি এলাকায় মুসলিম যুবকরা এমন দল গঠন করব, প্রশাসন যেখানে ব্যর্থ হবে সে জায়গায় আমরা আমাদের অস্ত্র পরিচালনা করব। একজন মুসলমানের গায়ে একটা ইসকন হাত দিবে, সারা বাংলার ইসকনকে আমরা তাড়িয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের শেষ দাবি একটাই, যারা ধর্ষণ করেছে এই মালাউন ধর্ষণকারীদেরকে অচিরেই ফাঁসির রায় কার্যকর করতে হবে। 2 নম্বর হলো বাংলাদেশ থেকে সমস্ত ইসকনের কার্যক্রম বন্ধ করে যারা ইসকনের নাম নিবে সেই জায়গার মধ্যে তাকে প্রতিহত করে তাকে জেলে পড়তে হবে। অন্যথায় আমরা যেখানে ইসকনের আলামত পাবো, ইসকন দেখবো, আমরা মুসলিম যুবকরা, আমরা মুসলিম ভাইরা ওই জায়গার মধ্যে তাকে জবাই করে ছাড়বো। খেলা মনে করো না, খেলা এখনো দেখো নাই। মুষ্টিময় সংখ্যালঘু দাবি করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের দোহাই দিয়ে মুসলমানদের উপর নির্যাতন করবে, আমরা মেনে নিব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন গত কিছুদিন ধরে আমাদের এই দেশে উলামায়ে কেরামের উপর এবং আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে খেলামেলা শুরু করেছে। আমরা এই উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকনকে এই বাংলাদেশে নিষিদ্ধ দেখতে চাই। তাদের কোনো কার্যক্রম এই বাংলাদেশের জমিনে চলতে দেওয়া হবে না। এবং কালিয়াকৈরে এবং বিভিন্ন জায়গায় এই হিন্দুদের দ্বারা আমাদের মুসলিম যে বোনেরা ধর্ষিত হয়েছে, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছে। এবং আমাদের মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে যারা অপহরণ করেছে, সেই ইসকন আগে থেকে হুজুরকে চিঠি দিতেছিল যেন ইসকনের বিরুদ্ধে কোনো কিছু না বলে, কোনো কথা না বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেন কথা না বলে। তাকে চিঠিতে বলা হয়েছে আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলবেন, আপনি এনসিপির বিরুদ্ধে কথা বলবেন, আপনি ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে কথা বলবেন। এইগুলি না বলার কারণে এই ইসকন উগ্রবাদী সংগঠন হুজুরকে ফজরের নামাজের পরে অপহরণ করে সেই পঞ্চগড় নিয়ে গেছে ভারতে পাচার করার জন্য। আমি বাংলাদেশের প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই যে আমাদের গাজীপুরের ওলামায়ে কেরাম সাথে সাথে ডিসিএসপির সাথে যোগাযোগ করার ফলে আমাদের মহিবুল্লাহ মিয়াজিকে সেই পঞ্চগড়ের এক জঙ্গল থেকে উলঙ্গ অবস্থায়, শিকল পরা অবস্থায়, শিকল দিয়ে হাত পা বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করেছে। এই জন্য প্রশাসনকে ধন্যবাদ দিই। পাশাপাশি এটাও প্রশাসনকে বলতে চাই, আপনারা ইসকনের বিরুদ্ধে মামলা নেন না। ইসকনের এই সদস্যরা, ইসকনের এই উগ্রবাদী সংগঠন যেই ধর্ষণ অপহরণ এই বাংলাদেশে শুরু করেছে, তারা যে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে আমাদের এই স্বাধীন বাংলাদেশকে ভারতের একটি অন্য রাজ্যে পরিণত করতে চায়, তারা কিভাবে এই দেশে তাদের সংগঠন চলে এটা আমরা দেখে ছাড়বো ইনশাআল্লাহ। সামনে কোন সময় ইসকনের কোন কার্যক্রম বাংলাদেশে তো চলতে দেওয়া হবে না। আমাদের এই শ্রীপুরে ইনশাআল্লাহ ইসকনের কোন কার্যক্রম আমরা চলতে দেব না। এই শ্রীপুরে যদি কোন ইসকনের সদস্য থেকে থাকেন, আজকে থেকে পরিষ্কার ঘোষণা দিতে চাই, এই শ্রীপুরে কোন ইসকনের সদস্য থাকতে পারবে না। যদি থাকে, যেখানে পাই সেখানেই তাকে আমরা আক্রমণ করব, তাকে প্রতারিত তাকে আমরা প্রতিহত করব, তাকে এই শ্রীপুরের মাটি ছাড়া করব, এই দেশের মাটি ছাড়া করবে ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم اهدنا واهدنا واهد الناس جميعا رب ارحمهما كما ربياني صغيرا.